কিছু প্রশ্ন নিয়ে তার অ্যান্সার দিব। সাধারণ লগারিদমের পূর্ণক বলতে কি বোঝো? পূর্ণক অংশের সাথে সাধারণ লগারিদমের পূর্ণক বা ক্যারেক্টারাইজড বলে। কোন সংখ্যা লগের পূর্ণক হয়? পূর্ণ সংখ্যাকে লগের পূর্ণক বলা হয়। সাধারণ লগারিদমের অংশক বলতে কি বোঝো? সাধারণ লগারিদমের দুটি অংশ থাকে, এই অংশের ধনাত্মক ভগ্নাংশকে সাধারণ লগারিদমের অংশ বলে। জিরো এবং ওয়ান এর লগারিদম কত? লগ শূন্য এর মান অসংজ্ঞায়িত এবং লগ ওয়ান সমান সমান ওয়ান। কোন ধরনের কোন ধরনের সংখ্যা লগের ভিত্তি হতে পারে না? ওয়ান লগের ভিত্তি হতে পারে না। লগারিদম শব্দের পারমিশন কত? এটা অনেক একটা নাম্বার দেওয়া আছে সেটা। তারপরে আমাদের নেক্সট প্রশ্নে গেলে এখানে আমাদের অনেকগুলো প্রশ্ন আছে। সেটা হলো সূচক অপেক্ষক কাকে বলে? যে অপেক্ষকের স্বাধীন চলকটি সূচকে প্রকাশিত তাকে সূচক অপেক্ষক বলা হয়। অন্যভাবে বলা যায় ই ভিত্তিক ফাংশনকে সূচক ফাংশন বলা হয়। তো গাইস, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনি ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।